আসসালামু আলাইকুম। ছোট্ট একটা জিকির সম্পর্কে আপনাদেরকে সবাইকে বলি। এটা আমরা সবাই পারি, এটা আমাদের সবার অন্তরের মধ্যে এই জিকিরটা আছে। সকাল সন্ধ্যা যেই কোনো টাইমের মধ্যে আমরা এই জিকিরটা করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা খুব ফজিলতপূর্ণ একটা জিকির, খুব ভালো একটা জিকির। মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ পাকের কাছে বলতেছে, হে আল্লাহ, তুমি আমাকে এমন একটা জিকির শিখিয়ে দাও যেটা দিয়ে নাকি আমি তোমাকে ডাকতে পারি। তখন আল্লাহ পাক বলে, হে মুসা, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। মুসা আলাইহিসসালাম বলতেছে কি, আল্লাহ, এই জিকির তো সবাই পারে, আমাকে এর থেকে ভালো দামি একটা জিকির শিখিয়ে দেন। মুসা আলাইহিসসালাম আল্লাহ পাক বলতেছে তখন, হে মুসা, এটার থেকে দামি, এটার থেকে ভালো কোনো জিকির আর হতে পারে না। আসমান ও জমিন যত কিছু আছে সব কিছু যদি এক পাল্লা রাখে, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা যদি আরেক পাল্লা রাখে, তাহলে মতো এই জিকিরের পাল্লাটার মধ্যে বার হয়ে যাবে। তাহলে আমরা কেন না এই জিকিরটা সবাই মধ্যে পাঠ করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ।